টঙ্গীবাড়িতে নদী ভাঙনের পাশে দাঁড়িয়ে হাজারো মানুষের বিক্ষোভ ও মানববন্ধন।
বাঁচাই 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 বাঁচাই।
নারী পুরুষ সবাই মিলে আমরা অন্বেষণ করবো যদি আমাদের এখানে স্থায়ীভাবে বাদ না দেওয়া হয়।
মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার কামারখাড়া ইউনিয়নের চৌসার গ্রামে নদী ভাঙনের স্থায়ী সমাধানের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। শুক্রবার উনত্রিশে আগস্ট সকাল এগারোটার দিকে চৌসার জুনিসার বায়তুল আমান জামে মসজিদ সংলগ্ন নদী ভাঙন এলাকায় হাজারো নারী পুরুষ এই মানববন্ধনে অংশ নেয়। মানববন্ধনে বক্তারা বলেন, প্রতি বছরই আমরা ভাঙনের শিকার হই। বহুবার প্রতিশ্রুতি শোনা গেলেও স্থায়ী কোনো প্রতিকার মেলেনি। আমরা অবিলম্বে স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ চাই।
দীর্ঘ পাঁচ বছর যাবৎ নদী ভাঙ্গায় প্রতি বছরে ভাঙতেছে, প্রতি বছর আমরা ভেঙে ভেঙে সর্বহারা হয়ে যাইতেছি। এবং এখন বর্তমানে আমরা <clears throat> আমাদের পূর্ব দিকে একটা বেড়িবাঁধ, সরকারি বেড়িবাঁধ, পশ্চিম দিকে বেড়িবাঁধ, এখানে মাঝে আমাদের এক কিলোমিটার জায়গা, এক কিলোমিটার জায়গার মধ্যে আমরা আসি হলো বেড়িবাঁধ ছাড়া আছি, বসবাস করি, বারোশো ভোটার আছি, বারোশো পরিবার আছি। এবং আমাদের এখানে দুইটা মসজিদ আছে, দুইটা মসজিদ, একটা হলো বাইতুল জামা মসজিদ, একটা মেহতলা জামা মসজিদ, একটা মাদ্রাসা এবং একটা সরকারি ভোট কেন্দ্র।
অসহায় মানুষের পাশে আমরা কামারখাড়া ইউনিয়নের প্রায় তিরিশ হাজার লোক, এখানে ষোলোটা গ্রাম বাংলা কবলিত। হাসাইল থেকে চৌসার, জুনিসার, বাগবাড়ি, বড়াইল, পয়সাগাঁও, ধানকোড়া, দিঘিরপাড়, শিলই পর্যন্ত টঙ্গিবাড়ি উপজেলার চার লক্ষ লোকের প্রাণের দাবি যে আমাদের এই যে ষোলোটা গ্রাম, এর মধ্যে তিনটা প্রাইমারি স্কুল, ছয়টা মসজিদ, বেশ কিছু সরকারি স্থাপনা নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। আমরা আজকে চৌয়ারের ষোলোশো লোক।
আমাদের গ্রামের এক তৃতীয়াংশ নদী গর্ভে ইতিপূর্বে বিলীন হয়ে গেছে। তো প্রতি বছরেই বর্ষার মৌসুমে আমাদের নদী ভাঙে। নদী ভাঙতে ভাঙতে প্রতি বছরে বিশ থেকে তিরিশটা ফ্যামিলি এখান থেকে চলে যায়, নিঃস্ব হয়ে যায়। তো এখন চৌসার গ্রামে চৌসার গ্রামের দক্ষিণে শিলপাড়ান, জুনিসার, অন্যান্য গ্রাম ছিল, ওগুলো সব বিলীন হয়েই গেছে। এখন চৌসার একেবারে অতি নিকটে প্রায় চার ভাগের তিন ভাগে শেষ হয়ে গেছে, এক ভাগ আছে।
তো গ্রামবাসীর একটাই আকুল আবেদন, যাতে আমাদের এই বস্তা নয়, স্থায়ী বেড়িবাঁধ হয়, যাতে যার যার ভিটা বাড়ি চলে গেছে, যার যতটুকু আছে তাতে নিয়ে তারা সুন্দর শান্তিভাবে বসবাস করতে পারে।
সরকারের কাছে একটাই দাবি, আমরা স্থায়ী বাস চাই। আমরা ভাঙতে ভাঙতে নিঃস্ব হয়ে গেছি গা। আমরা অনেক কষ্টে দিন কাটে যাচ্ছি।
আমরা একেবারে চৌষরের শেষ সীমানা পারে আমরা আজকে দাঁড়িয়েছি। আমরা নদী কবলিত নদী কবলিত মানুষ, আমরা ভাঙতে ভাঙতে একদম নিঃস্ব হয়ে গেছি। আমাদের।
আমি নব্বইয়ের দশকে এই এলাকায় আসলাম মসজিদের দায়িত্ব নিয়ে। বিশাল একটি এরিয়া বয়াল পদ্মার থাবায় বিলীন হয়ে গেল, মানুষ সর্বশান্ত হয়ে গেছে, দুটি মসজিদ বিলীন হয়ে গেছে। এলাকার মানুষ অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে পুনরায় আবার মসজিদ নির্মাণ করেছে। এখনো সেই মসজিদখানা যাওয়ার পথে প্রায় নদীর কাছাকাছি দশ থেকে পনেরো ফুট দূরত্ব।
মানববন্ধনকারীরা বলেন, চৌসার গ্রামটির চার ভাগের তিন ভাগ ইতিমধ্যে নদী ভাঙনে বিলীন হয়ে গেছে। চৌসার গ্রামের পূর্ব পশ্চিম পাশে স্থায়ী বাঁধ থাকলেও চৌসার গ্রামে ভাঙন কবলিত এলাকায় স্থায়ী কোনো বাঁধ নেই, তাই এই এলাকা নির্বিচারে ভাঙছে।
চারটি এলাকার মধ্যে বন্যা কবলিত আছে, এর সাথে নদী ভাঙন। নদী ভাঙন বন্যার কারণে, বন্যার পানি যখন আমাদের প্রতি বছর বর্ষা হয় তখন নদী ভেঙে যায়। আমাদের এখানে আট নং ওয়ার্ডের চৌসার এলাকায় এবং জুনিসার এলাকায় দুইটা এলাকার মধ্যে জুনিসার পুরো এলাকায় ভেঙে গেছে। চৌসার এলাকায় দশ আমাদের প্রায় দশ ভাগের মধ্যে আট ভাগ ভেঙে গেছে, দুই ভাগ আছে। এই দুই ভাগের মধ্যে স্কুল, মাদ্রাসা, মসজিদ এবং অনেক অসহায় পরিবার এখানে। জাতিটা এলাকার মধ্যে প্রতি বছর বিশটা তিরিশটা করে ঘর ভেঙে যেতেছে আমাদের এলাকায়। এখন আমরা চাই এখানে বস্তা নয়, ব্লক স্থায়ীভাবে বাদ চাই।
ডেস্ক নিউজ, Bikrampur Chitra.